গার্ডিয়ানদের জন্য অতিরিক্ত পরিশ্রম করতে না হয়। বিশেষ করে প্লে নার্সারি বাচ্চাদের পড়ানো অত্যন্ত কঠিন কাজ, কারণ একমাত্র যারা শিক্ষক তারাই ভালোভাবে পড়াইতে পারে। গার্ডিয়ানরা যারা থাকে তারা এইসব ছোট বাচ্চাদের পড়াইতে গিয়ে অনেক কষ্ট ফিল করে। আসলে অনেক কঠিন কাজ, বিশেষ করে প্লে নার্সারি ছোটো বাচ্চাদের যখন প্রথম পর্যায়ে মানে হাতে লেখা শেখানো, তারপর অক্ষর শেখানো বা বাংলা ইংরেজি রিডিং পড়ানো, এটা অত্যন্ত কঠিন কাজ। এই কাজটা আসলে আমি আপনাদের সামনে খুব দৃঢ়চিত্র বলতে চাই, আমাদের শিক্ষকরা অত্যন্ত সুন্দরভাবে পালন করে। আর আমাদের যে পাঠ পরিকল্পনা, যে পরীক্ষার সিস্টেম, সব কিছু মিলেই আমি মনে করি আমাদের স্কুল বাংলাদেশের একটা বিশেষ করে প্লে নার্সারির ক্ষেত্রে, যেহেতু এখানে প্লে নার্সারির ক্ষেত্রে অভিভাবক এবং শিক্ষার্থীরা আছেন, শুধু প্লে নার্সারির ক্ষেত্রে বলতে পারি যে বাংলাদেশের শাহীন শিক্ষা পরিবারের যে প্লে নার্সারির পাঠদান পদ্ধতি, যে আদায় পদ্ধতি, যে সিস্টেম, ফলাফল প্রকাশের যে সিস্টেম, সব কিছু মিলে আমি বলতে পারি আমাদের এই প্রাইমারি সেকশন সারা বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী, বিশেষ করে প্লে নার্সারি অপ্রতিদ্বন্দ্বী। আমাদের কোনো শিক্ষার্থীর সাথে যদি আপনি অন্য কোনো স্কুলের শিক্ষার্থী প্লে নার্সারির যদি তুলনা করেন, দেখবেন যে আমাদের স্কুলের শিক্ষার্থীরা শুধু এই যশোর শাখা না, বাংলাদেশের যে কোনো, আমাদের যে কোনো শাখার শিক্ষার্থীরা অনেক অনেক আগে থাকে, বিশেষ করে পড়াশোনার দিক দিয়ে, এই অক্ষর চেনা বা রিডিং পড়া এইসব দিক দিয়ে যদি তুলনা করেন অনেক বেশি আগে থাকবে। আমরা বিশেষ করে বাচ্চাদের বেস তৈরি করার দিকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমাদের পাঠ পরিকল্পনা বা ক্লাসের যে ধরন দেখবেন অন্যান্য স্কুলের চাইতে আমাদের একটু বেশি ক্লাস হয়। এই জন্য হয়তো মাঝে মাঝে দেখা যায় গার্ডিয়ানরা একটু বিরক্ত হয়ে যায় যে কোনো ছুটিই পাওয়া যায় না, এখানে ছুটি এত কম। এটা ঠিক আছে, কিন্তু আপনাদের সন্তানের যে সুন্দর একটা বেস তৈরি করার দরকার আছে, দরকার থাকে, এবং এই পর্যায়ে যদি ভালো একটা ফাউন্ডেশন বা ভিত্তি তৈরি হয় তাহলে পরবর্তী প্রত্যেকটি স্টেপে ওরা ভালো করবে এবং সেই কাজটা শাহীন শিক্ষা পরিবারের যে কোনো শাখা অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করে থাকে। এই ব্যাপারে আমি আপনাদেরকে 100% নিশ্চয়তা প্রদান করছি। এখন আমি তো বললাম, আপনাদের মাঝ থেকেও আমার কিছু বক্তব্য শোনা উচিত যে বিশেষ করে আমরা যশোর শাখায় প্লে নার্সারির ক্ষেত্রে আমরা কতটুকু ভূমিকা পালন করতে পারতেছি, এই জন্য বা আমাদের কোনো ব্যর্থতা আছে কিনা বা কোনো কিছু সংশোধন করার দরকার আছে কিনা, এই জাতীয় বিষয়গুলোর জন্য আপনাদের যারা আসছেন তাদের কাছ থেকে আমি কিছু মূল্যবান পরামর্শ বা কিছু উপদেশ আশা করছি।